গাইস, বর্তমান সময় আমাদের free fire ওয়ার্ল্ডে এমনও কিছু প্লেয়ার রয়েছে যে সকল প্লেয়ার তাদের গেম প্লেয়ার স্কিল দিয়ে পুরো বিশ্বের সামনে নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে।
সে
এই সকল প্লেয়ারকে বর্তমান সময়ে বিশ্বের সেরা রাশারও বলা হয়।
আরে হয়
এছাড়াও এদের গেম প্লে স্কিল এতটাই মারাত্মক যে ইন্টারন্যাশনাল লবিতেও খুবই ডেঞ্জারাস লেভেলে গেম প্লে করে থাকে।
তারা
আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এমনই কয়েকজন সেরা স্নাইপার প্লেয়ার এবং সেরা রাশার প্লেয়ারকে, তাদের গেম প্লে স্কিল এতটাই সুন্দর আর মারাত্মক যে কেউ তাদের ফ্যান হয়ে যেতে বাধ্য হবে।
আর যে হবে
আজকের এই ভিডিও লিস্টে আমাদের বাংলাদেশীয় দুজন প্লেয়ার রয়েছে। এদের ভেতরে অনেকে হয়তো ভাবতেছো শুভ সিক্সটি নাইন এক্স অথবা আর এস কে ব্লেড রয়েছে, দুজনের ভেতরে কিন্তু কেউ নয়।
তোমাদের এদের নয়
আজকের এই ভিডিও লিস্টে এমনও দুজন বাংলাদেশি প্লেয়ার রয়েছে যাদের নাম তোমরা আগে কখনো শোনোইনি। ভাবা যায় পুরো free fire ওয়ার্ল্ডের সেরা প্লেয়ারদের তালিকায় আমাদের বাংলাদেশের দুজন প্লেয়ার রয়েছে। বুঝতেই তো পারতাছো আজকের এই ভিডিওটা কতটা ইউনিক আর ইন্টারেস্টিং লেভেলের হতে চলেছে। তো let's begin. তো নাম্বার সেভেন, আজকের ভিডিওর নাম্বার সেভেন পজিশনে যে প্লেয়ারটা রয়েছে মূলত ব্রাজিলের ই স্পোর্টস টিমের একজন মেম্বার, তার নাম হলো এমটি সেভেন।
সে
তোমরা যারা টুর্নামেন্ট খেলাধুলো দেখো তারা তো অবশ্যই অবশ্যই এমটি সেভেন কে চিনবে। এমটি সেভেন কিন্তু একজন স্নাইপার প্লেয়ার, মূলত ব্রাজিলের অন্যতম সেরা টিম ফুক্সোর একজন স্নাইপার প্লেয়ার।
আরে সে
এই ফুক্সো কিন্তু অনেক আগে থেকে ইন্টারন্যাশনাল লবিতে টুর্নামেন্ট করছে।
আর
তো দেখে আসা যাক এই এমটি সেভেন এর গেম প্লে কেমন।
Sentando a com passo bem solto.
M P sete, vai ser Blade, contra o seu adversário, M P sete de novo, M P sete! Baby Down, garoto!
তো তোমরা তো দেখতে পারলে এমটি সেভেন এর গেম প্লে। তোমাদের কাছে এমটি সেভেন এর গেম প্লে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে।
আর
হ্যাঁ, আজকের এই ভিডিওতে যে সকল প্লেয়ারদের কথা বলছি, আজকের ভিডিওতে যে নাম্বার পজিশন দিয়ে সাজানো হয়েছে শুধুমাত্র তাদের নাম্বার পজিশন দেখে বিবেচনা করবেন না, তারা সবাই কিন্তু অনেক ভালো খেলেন।
আজকে কারণ আজকে
এই ভিডিওতে কোনো প্লেয়ারকে ছোট করে দেখানো হয়নি, সবাই কিন্তু তাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণে ভালো খেলেন।
তারা
নাম্বার সিক্স, আজকের ভিডিওর নাম্বার সিক্স পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো পাহাড়ি গেমার। আর এই পাহাড়ি গেমার ইন্ডিয়ার জনপ্রিয় স্পোর্টস টিম টিম এলাইটের একজন স্নাইপার প্লেয়ার।
আরে
পাহাড়ি গেমারের স্নাইপিং করার কথা তোমাদেরকে কি বলবো, তোমরা যারা স্পোর্টস খেলাগুলো দেখো তারা তো অবশ্যই অবশ্যই জানো এই পাহাড়ি গেমার কতটা ডেঞ্জারাস লেভেলে গেম প্লে করে থাকে। তো চলো এই পাহাড়ি গেমার স্পোর্টস ম্যাচের ভেতরে কেমন গেম প্লে করে সেটার একটা ঝলক দেখে আসা যাক।
नॉक है।
यहाँ पे देखो ताहिर भाई, फुटे फुटे किधर से भी आएगा वो रिवाइव करने गया था।
ओ वो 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 बूयाह! इतने हेड मार दिए, कहीं हैकर तो नहीं।
डाउट हो रहा है मुझे खुद पर।
किल देखो, किल देखो पड़े एक बार अपने।
चौवन किल, चौवन।
তো তোমরা তো দেখতে পারলে পাহাড়ি গেমার কতটা ডেঞ্জারাস লেভেলে স্নাইপিং করে থাকে স্পোর্টস ম্যাচের ভেতরে। তার গেম প্লে তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। নাম্বার ফাইভ, আজকের ভিডিও নাম্বার ফাইভ পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো অ্যাকশন। সে মূলত পাকিস্তানি হটশট টিমের একজন স্নাইপার প্লেয়ার। রিসেন্টলি অনুষ্ঠিত হয় F F W S two thousand twenty five টুর্নামেন্টের ভেতরে এই হটশট টিম কিন্তু খুব একটা ভালো কিছু করতে পারেনি। তবে এর আগে এই হটশট টিম ছোট বড় অনেক টুর্নামেন্টের ভেতরে ভালো পারফরমেন্স করেছে এবং কি পাকিস্তানে অনুষ্ঠিত হয় এফ এফ ডাব্লিউ এস টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচের ভেতরে এই অ্যাকশন কিন্তু হয়েছিল এমভিপি। চলো দেখে আসা যাক এই অ্যাকশন কেমন গেম প্লে করে স্পোর্টস ম্যাচের ভেতরে।
कुछ कमी नजर आ रही है टीम पीके के पास अभी के लिए। हॉट शॉट की तरफ एक बार फिर से बढ़े तो टेन एलिमिनेशंस के साथ टीम हॉट शॉट हेडशॉट लगेगा, एक्शन का नॉक मिलेगा, one more headshot, action on fire, on strike, action in action.
इनका अटैक है जिस तरह से एग्रेसिव हमें देखने को मिलता है। Seven nine the game changer weapon, action in action, one more knock, एक और प्लेयर और साथ में इंजेक्शन।
তো তোমরা তো দেখতে পারলে স্পোর্টস ম্যাচের ভিতরে এই অ্যাকশন কেমন গেম প্লে করে, আগের থেকে কে কে এই অ্যাকশনকে চিনতে এবং তার গেম প্লে তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো নাম্বার ফোর, আজকের ভিডিও নাম্বার ফোর পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো গেমস কিং। মূলত মেক্সিকোর জনপ্রিয় টিম আর সেভেন এর একজন স্নাইপার প্লেয়ার। আর সেভেন টিমের ব্যাপারে তোমাদের তো আর এক্সট্রা করে কিছুই বলতে হবে না। F F W S tournament দেখেছো তারা তো অবশ্যই অবশ্যই জানো এই আর সেভেন টিমটা কতটা ডেঞ্জারাস লেভেলে গেম প্লে করেছে। লিজেন্ড প্লেয়ারের গেম প্লে ক্লিপ দেখে আসা যাক।
Un tiro uno, tumbé uno, tumbé uno, tumbé uno.
Bajo otro, bajo otro, bajo otro, bajo otro. Acá.
Bueno, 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 bueno. Lo maté. Otro conmigo, tengo conmigo, tengo tiro. setenta.
Bajo otro.
Un tiro otro, un tiro otro.
Dale, están acá, están acá, están acá cerrado, están acá cerrado. Tira verde, tira verde. Bajo uno.
setenta, setenta.
Murieron, murieron, murieron. Gente, gente, la marrón, la marrón, la marrón. Bajo uno, la marrón, bajo uno la.
তো তোমরা তো দেখতে পারলে মেক্সিকোর জনপ্রিয় টিম আর সেভেন এর কিং এর গেম প্লে ক্লিপ। তো তোমাদের কাছে তার গেম প্লে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার থ্রি, আজকের ভিডিওর নাম্বার থ্রি পজিশনে যে প্লেয়ারটা রয়েছে তার নাম হলো রাশিয়ান রাশিদ। রাশিয়ান রাশিদ হলো ইন্দোনেশিয়ার জনপ্রিয় টিম টিম ইভোসের একজন স্নাইপার প্লেয়ার। রাশিয়ান রাশিদ কিন্তু নয় বছর বয়স থেকে free fire গেম খেলেন।
Dapet. Ini kayak buat.
বর্তমান সময়ে তার বয়স কিন্তু মাত্র ষোলো বছর। এছাড়াও তার স্পোর্টসের যাত্রা শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে। তো চলো দেখে আসা যাক এই ষোলো বছর বয়সী বাচ্চা মানে রাশিয়ান রাশিদের গেম প্লে স্কিল কেমন।
Oh, rata
তো তোমরা দেখতে তো পারলে রাশিয়ান রাশিদ কেমন গেম প্লে করে স্পোর্টস ম্যাচের ভিতরে। আসলে তার বয়স কিন্তু ষোলো, কিন্তু তার গেম প্লে দেখলে কিন্তু সেটা বোঝাই যায় না। মাত্র ষোলো বছর বয়সে কিন্তু সে খুবই দারুণ গেম প্লে করে থাকেন। নাম্বার টু পজিশন রয়েছে free fire ওয়ার্ল্ডের সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার, নাম হলো ব্রু অসানা। সে মূলত বুরিরাম ইউনাইটেড স্পোর্টস টিমের একজন রাশার প্লেয়ার। বুরিরাম ইউনাইটেড কিন্তু F F W two thousand twenty five টুর্নামেন্টে কিন্তু উইনার হয়েছে এবং এই ব্রু অসানা কিন্তু এই টুর্নামেন্টের ভিতরে এমভিপি হয়েছে। তোমরা যারা F F W two thousand twenty five tournament খেলা দেখেছো তারা তো অবশ্যই অবশ্যই জানো যে ওয়াসানা কতটা ডেঞ্জারাস লেভেলে গেম প্লে করে থাকে। তো চলো দেখে আসা যাক free fire ওয়ার্ল্ডের অন্যতম সেরা এবং জনপ্রিয় player bro Wassana game play clip.
Damage coming through Evos Divine. Though no one hit them, it's a bunch of flames and utilities from B R U. Wassana will take the front row seat and gun down Rastia. They were all trying to fall back. That utility placement was perfect for B R U, and now they will be able to come in and clean up house. Is a total.
তো তোমাদের কাছে ব্রো ওয়াসানাকে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। তো নাম্বার ওয়ান, আজকের ভিডিও নাম্বার ওয়ান পজিশনে কিন্তু দুইটা প্লেয়ার রয়েছে, তার সেই দুইটা প্লেয়ার কিন্তু আমাদের বাংলাদেশের। নাম্বার ওয়ানে রয়েছে আর এস কে ফ্লিকার। কিছুদিন আগে অনুষ্ঠিত হয় F F W two thousand twenty five টুর্নামেন্টের ভিতরে কিন্তু আর এস কে টিম খুব ভালো একটা কিছু করতে পারেনি, তবে আর এস কে ফ্লিকার কিন্তু তার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছে। আর এস কে ফ্লিকার কিন্তু রেড হক্স টিমের স্নাইপার প্লেয়ার হিসাবে গেম খেলে থাকেন। তার গেম প্লে অ্যাকুরেসি সেটা কিন্তু খুবই সুন্দর আর মারাত্মক লেভেলে। চলো দেখে আসা যাক আর এস কে ফ্লিকারের গেম প্লে ক্লিপ।
একটা knock.
Unstoppable rampage.
ওটা knock.
Killing spree.
সেরা সেরা। নক আছে, নক আছে, দুটো নক আছে, তিনটা নক। ভাই ডুবেন খালি। এদিকে এদিকে এদিকে।
Rampage.
হুম।
Down একটা। কি মাথায় দিছি ওরে?
বাগাবাগি চলতেছে, বাগাবাগি চলতেছে, একটা নক।
তোমরা তো দেখতে পারলে আর এস কে ফ্লিকার কতটা ডেঞ্জারাস লেভেলে স্নাইপিং করে থাকে স্পোর্টস ম্যাচের ভেতরে। তোমাদের ভিতরে কে কে আসো আর এস কে ফ্লিকারের ফ্যান তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। নাম্বার ওয়ান পজিশন রয়েছে আর এস কে ব্লেড, যিনি কিনা রেড হক্স টিমের রাশার প্লেয়ার। আর এই আর এস কে ব্লেড তার গেম প্লে অ্যাকুরেসি দিয়ে কিন্তু বিশ্ব মঞ্চের সামনে কিন্তু নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছে এই আর এস কে ব্লেড। চলো দেখে আসা যাক বাংলাদেশি লিজেন্ড রাশার প্লেয়ারের game play clip.
Hit him with thrill of battle.
Killing spree.
একশো আরেকটাও।
Killing spree. Killing spree.
Hit him with thrill of battle.
নিচে একটা প্লেয়ার।
আমার শটে দুটা, আমার শটে দুটা, দুটা আমার শটে দুটা। আল্লাহ,
Double kill.
Corner দিতে পারে না, কর্নার দিতে পারে না, দিয়ে দিল। আরে ফাক, কইলাম নি তুই এসে না লাস্ট প্লেয়ার।
তো দেখতেই তো পারলে আর এস কে ব্লেড কেমন গেম প্লে করে থাকে স্পোর্টস ম্যাচের ভেতরে।
তো তোমার
তোমাদের কাছে আর এস কে ব্লেডকে কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে।
বে
গাইস, আজকের এই ভিডিওতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আমি আমার ভুল শুধরে আবার নতুনভাবে তোমাদের মাঝে উপস্থিত হব।
বে
ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছো তারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে এম এম লিখে কমেন্ট করবে, তাই আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো।
তো।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ঠিক সন্ধ্যা সাতটায়।